নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি পিঠে। এই চিংড়ি পিঠে কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। দেখুন, আমি একটা মিক্সির জার নিয়েছি, তাতে আমি নিয়ে নিলাম নারকেল কোড়া। এবার দেব চিংড়ি মাছ, ভালো করে বেছে ধুয়ে রেখেছি। আর দেব কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি। আর আমি লবণটা দিয়েছিলাম সেই সময় ভিডিওটা তোলা হয়নি, সেই জন্য দেখাতে পারলাম না। এবার সমস্ত কিছু আমি খুব ভালো করে মিক্সি করে নেব। দেখুন, আমি মিক্সি করে নিয়েছি। এবার একটা বোলে ঢেলে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার আমি দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, আর দেব সর্ষে পেস্ট। সমস্ত কিছু আমি একসাথে ভালো করে মেখে নেব। এবার একটা প্যান বসিয়েছি আমি। দেখুন, প্যানের মধ্যে একটা কলা পাতা নিয়েছি, তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এবার পাতার মধ্যে খুব ভালো করে মেখে নেব। এবার আমি মিশ্রণটা ঢেলে দেব। তারপরে একটু ছড়িয়ে দেব চারিদিকে ভালো করে। দেখুন, এইভাবে দিয়ে দিলাম। এইবারে ওপরে একটা কলা পাতা দিয়ে দেব। আমি ভালো কলা পাতা পাইনি, এই ছোট ছোট পাতা পেয়েছি, তাই দিয়েই করছি, একটু অসুবিধা হচ্ছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তারপর ঢেকে রাখলাম। ঢেকে দশ বারো মিনিট রাখবো। তারপর দেখুন একদিকটা হয়ে গেছে।
একদিকটা হয়ে গেছে। এবার আমি ওপর দিকে আর একটু পাতা দিয়ে দিলাম। তারপরে এবার একটা ঢাকনা দিয়ে উল্টে দেব। দেখুন উল্টে দিয়েছি। এবার আবার উল্টো দিকটা দুটো পাতা দিয়ে দিলাম, তারপরে প্যানের মধ্যে আবার ঢেলে দেব এইভাবে। এবার একটু ঠিক করে দেব, একটু বেঁকে গেছে পাতাগুলো। এবার আবারও পাতাটা উপরে দিয়ে আমি ঢেকে রাখবো। ঢেকে কয়েক মিনিট করার পরেই ব্যাস হয়ে গেল তৈরি। এবার আমি সার্ভ করে নিলাম। দেখুন দারুণ হয়েছিল কিন্তু খেতে। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।